আচ্ছা, তুমি পড়ে যাচ্ছিলে কেন? কি যেন আমি জানি না, হয়তো বেশি উপরে উঠেছি তার জন্য হয়তো আমি পড়ে যাচ্ছিলাম। কিন্তু তুমি যদি ওই সময় না এসে আমাকে বাঁচাতে, তাহলে তো আমি পুকুরের মধ্যে পড়ে যেতাম। তুমি অনেক ভালো, জানো আমরা কোনোদিনও কারো ভালোবাসা পাইনি, শুধুমাত্র মায়ের ভালোবাসাই পেয়েছি। কিন্তু তুমি আমাকে কেন বাঁচালে? আমি তো তোমার কেউ হই না। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে? হ্যাঁ হ্যাঁ হব, কেন হব না, আমি তোমার বন্ধু হব। আজ থেকে তুমি আমার বন্ধু। কিন্তু আমি এভাবে তোমাকে বিশ্বাস করি না, তুমি একদিন হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। তাই আমার একটা শর্ত আছে। কি শর্ত বলো আমাকে? আমি আমার মায়ের কাছে শুনেছি আগের দিনের মানুষেরা একজন আরেকজনের বন্ধু হতো, তখন তারা সই পাতাতো। তুমি কি আমার সাথে সই পাতাবে? সই পাতানো সেটা আবার কি? সেটা কিভাবে করে? ঠিক আছে, চলো নিচে। এখন আমি যা বলবো তুমি আমার সাথে তাই তাই বলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি তুমি যা বলো তাই বলবো। বলো। এক কুলা ধান এক কুলা খই, তুমি আমার ধর্মের সই। এক কুলা ধান এক কুলা খই, তুমি আমার ধর্মের সই।
আজ থেকে তুমি আমার সই। ঠিক আছে সই বন্ধু, আমি আমার মায়ের কাছে যাব এখন। আচ্ছা, তুমি আমার সাথে আজকে থাকো, তারপর কালকে যাবে তোমার মায়ের কাছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সই বন্ধু তো ঘুমিয়ে পড়েছে। সই বন্ধুকে কিছুতেই জানানো যাবে না আমরা মানুষের এভাবে ক্ষতি করি, তাহলে সই বন্ধু কিছুতেই মানুষের ক্ষতি করতে দেবে না। এখন আমি চুপি চুপি চলে যাই।
কি সুন্দর ঝলমলে পানি। যাই, আমি এখন গোসলটা সেরে ফেলি।
শোন মা, চল আমরা এখন সবাইকে ভয় দেখাবো আর এই গ্রামের মানুষদেরকে শান্তিতে থাকতে দেব না। মানুষের সব গরু ছাগল সব আমরা খেয়ে নেব আর মেরে ফেলবো।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি বাড়িতে আসব। তুমি যাও, ঘরে গিয়ে বসে থাকো, আমি আসলে তারপর রান্না করো। এখন তুমি ঘরে যাও, ঘরে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে শুয়ে থাকো।
তুই আমার সাথে চিল্লা মা, তুই আমার সাথে কান্না কর।
এ কি মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে দৌড়ে চলে আসলে কেন?
বাইরে পেতনি চিল্লাচিল্লি করতেছে, আমার খুব ভয় লাগতেছে বাবা। তুই শুনতে পাচ্ছিস না বাবা?
হ্যাঁ মা, আমিও শুনতে পাচ্ছি, কিন্তু কি করব মা, আমারও একটু একটু ভয় লাগতেছে। শোনো মা, কালকে গ্রামে সবাইকে নিয়ে বসতে হবে, এর একটা কিছু করতে হবে। আজকে তুমি আমার ঘরেই থাকো, তোমার ঘরে যাওয়ার দরকার নেই মা, আমারও ভয় লাগতেছে।
কেন মানুষের ক্ষতি করি জানো? কেন মানুষের ক্ষতি করি? কারণ মানুষেরা আমাদেরকে শান্তিতে বাঁচতে দেয়নি, তাইও আমরা মানুষদেরকে শান্তিতে বাঁচতে দেব না। তোমার মা কোথায়? মাও তো গেছে মানুষের ক্ষতি করতে। কি, তোমার মাও মানুষের ক্ষতি করতে গেছে? কোথায় তোমার মা? চলো আমাকে নিয়ে।
কি রে, আমাকে চিনতে পারছিস? দেখ তো, আমাকে ভালো করে দেখ, আমাকে চিনতে পারিস কি না? কি বৌমা, তুমি বেঁচে আছো? তোমাদেরকে তো আমরা মেরে ফেলেছিলাম, তাহলে তুমি কোথা থেকে আসলে বৌমা?
না, আমি বেঁচে নেই, কিভাবে বাঁচবো? তোরা তো আমাদেরকে বাঁচতে দেসনি, আমরা মরে গিয়ে পেতনি হয়ে আছি তোদের ভয় দেখানোর জন্য। তোরা তো আমাদের মা মেয়েদেরকে মেরে ফেলেছিস, এখন আমিও তোদেরকে মেরে ফেলবো। না না বৌমা, তুমি আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা। আমাদের বিরাট বড় ভুল হয়ে গেছে বৌমা, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। হ্যাঁ, তোদেরকে আমি ক্ষমা করে দেব। চল পানিতে চল, পানিতে নিয়ে গিয়ে তোদেরকে আমি ক্ষমা করে দেব। চল চল, তাড়াতাড়ি পানিতে চল, তোদের ক্ষমার জায়গা ওখানে, চল।
ওদেরকে ছেড়ে দাও, মেরো না ওদেরকে, ছেড়ে দাও বলছি।
না, ওদেরকে আমি ছাড়বো না, ওদেরকে আমি আজকে মেরেই ফেলবো।
না, তুমি এমনটা করো না, ওদেরকে ছেড়ে দাও। মারতে হলে পরে মেরো, আগে আমার কথা শোনো, উপরে উঠে আসো। ওদের অন্যায়টা কোথায় বলো তো? তুমি কেন ওদেরকে মারছো? আমার কাছে সব খুলে বলো।
কেন ওদেরকে মারছি শুনতে চাও তুমি? তাহলে শোনো।
কি রে, তুই এখনো বাড়ি থেকে যাসনি? তোকে আমি বাড়িতে যাওয়ার আগে তোকে বলে গেছি আমি যেন তোকে বাড়িতে এসে না দেখি। তাহলে তুই এখনো কেন আসিস? তুই কেন যাসনি বাড়ি থেকে বলতো?
আমি কোথায় যাব? আমার বাবা অনেক গরিব, আমি আমার বাবার কাছে কিভাবে যাব বলো তো?
শোন, তুই কোথায় যাবি না যাবি আমি অত কিছু জানি না। আমি শুধু জানি তুই এই বাড়ি থেকে চলে যাবি, আর আমি তুই যাওয়ার পরই আমি বিয়ে করব।
ঠিক আছে, তুমি বিয়ে করো, আমি বাধা দেব না।
কিন্তু সেটা তো কথা না, কথা হলো আমি যাকে বিয়ে করব সে তুই এ বাড়িতে থাকতে সে আমাকে বিয়ে করবে না, তাই তুই বাড়ি থেকে চলে যা, আমি বড়লোকের মেয়েকে বিয়ে করব।
আমি যাব কোথায় বলো তো তুমি? আমি যাব না এ বাড়ি থেকে, মরে গেলেও যাব না।
তুই এ বাড়ি থেকে যাবি না? তাহলে তো তোকে মরতে হবে, মর তুই এখন।
শোনো, ওরা অন্যায় করেছে, ওদের অন্যায়ের শাস্তি ওরা পাবে। আমি পুলিশ দিয়ে ওদেরকে ধরিয়ে দেব, কিন্তু তুমি গ্রামবাসীর কোনো ক্ষতি করবে না। গ্রামবাসীরা তো তোমার কোনো ক্ষতি করেনি, তোমার সাথে অন্যায় করেনি, তাহলে তুমি কেন গ্রামবাসীর সাথে এত অন্যায় করবে? ওদের কেন তুমি ক্ষতি করবে? তুমি আর গ্রামবাসীদের কোনো ক্ষতি করবে না। তোমার আত্মার শান্তির জন্য গ্রামবাসীদের যা যা করার দরকার তাই করবে। ঠিক আছে পরি, তুমি যখন বলছো তাহলে আমি আর গ্রামবাসীদের কোনো ক্ষতি করব না।